করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি। কোন জেলা পরিষদ আসনের জন্য মনোনয়নপত্র কোথায় দাখিল করতে পারবেন, এই প্রতিবেদনে জেনে নিন বিস্তারিত। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলায় 3 এপ্রিল তারিখে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। 16টি জেলা পরিষদ আসনের জন্য 16 জন সদস্য, 95 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং 950 জন গ্রাম পঞ্চায়েত সদস্য নির্বাচনের জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবারে জেনে নেব কোন জেলা পরিষদ আসনের মনোনয়নপত্র কোথায় পাওয়া যাবে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে পাবেন মাইজগ্রাম, সুপ্রাকান্দি, রাজাটিলা, উমরপুর, শ্রীগৌরী, শ্রীমন্ত কানিশাইল, বাসাইল, কালীগঞ্জ, লক্ষ্মীবাজার, নিলামবাজার, টিলাবাড়ি, বান্দরকোনা জেলা পরিষদ আসন। পাথারকান্দি সমজেলা আয়ুক্ত কার্যালয়ে পাবেন চাঁদকিরা, কানাইনগর, ফাকুয়া, লোয়ারপোয়া, রাধাপেরি জেলা পরিষদ আসন। রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্ত কার্যালয়ে আনিপুর, ভৈরবনগর, চেরাগি, দুর্লভছড়া জেলা পরিষদ আসন। মনোনয়নপত্র সরকারি ছুটির দিন ছাড়া আগামী 11 এপ্রিল পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 3টার মধ্যে প্রার্থী নিজে অথবা তার প্রস্তাবকের মাধ্যমে ওই কার্যালয়ে অনুমোদিত আধিকারিকের কাছে জমা দিতে পারবেন। পাশাপাশি মনোনয়নপত্রগুলি ওই একই স্থানে 12 এপ্রিল সকাল 10:30 থেকে যাচাই করা হবে। প্রার্থিত্ব প্রত্যাহারের জন্য 17 এপ্রিল বিকাল 3টার মধ্যে ওই একই স্থানে আবেদন করা যাবে। আগামী 2রা মে তারিখে সকাল 7:30 থেকে বিকাল 4:30টার মধ্যে ভোট গ্রহণ করা হবে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।